এ ডোডো খাবি না? ডোডো কটা বাজে দেখ, এগারোটা বাজতে যায়, চ খেয়ে নে। খাবি না? কি করবি? খাওয়ার কথা শুনলে ঘুম পেতে শুরু হয়ে যায়। কিরে সব বুঝতে পারছিস, তোকেই ডাকছি, চোখ বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ ওই খাবি না? চ আয়, আসো, এসো, চলে এসো, খেয়ে নেবে, চলো আসো আসো। হুম চল আসো, হ্যাঁ খেয়ে এসে ঘুমাবে, চলো। হুম কি গো ডোডো, কি ভাবছিস? ঘুমিয়ে পড়বি? চল এসো। কি শোনা, চল। এই টাটা, টাটা করে দাও সবাইকে, করে দাও টাটা।